আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব এমএস ওয়ার্ড দুই হাজার ষোলো ফন্ট কমান্ড গ্রুপের পার্ট টু। তো এখন আমরা দেখব এই যে Strikethrough. Strikethrough হচ্ছে এই লেখার মাঝখান দিয়ে আমি সিলেক্ট করলাম আগে, এইভাবে সিলেক্ট করতে হবে, মাউস দিয়ে ক্লিক করে চেপে ধরে এইভাবে টান দিলে সিলেক্ট হয়ে যাবে। স্ট্রাইক থ্রোতে ক্লিক করলে মাঝখান দিয়ে কী হয়ে যাবে, একটা দাগ হয়ে হয়ে যাবে, ঠিক আছে। যদি প্রয়োজন মনে করেন এটা দিতে পারেন। তারপরে আছে Subscript, Supercript. তো এইটা একটু আমরা দেখি, আমরা যখন বীজগণিতের কোনো সূত্র লিখি তখন আমরা এটা অ্যাপ্লাই করি। যেমন এক্স ওয়ান যোগ এক্স টু, প্রথমে সিলেক্ট করবেন, এইভাবে লিখবেন, লিখে যে টু আর ওয়ানকে কন্ট্রোল চেপে ধরে মাউস পয়েন্টার দিয়ে সিলেক্ট করবেন, করে এই যে সাবস্ক্রিপ্টে দিয়ে দিলাম, দেখেন কোথায় চলে গেল লেখাটা, নিচে চলে গেল, নিচে। Subscript ক্লিক করলে কোথায় যাবে লেখাটা, নিচে চলে যাবে। আচ্ছা, এবার আমরা Supercript দেব। আমরা যে আমরা যেমন বীজগণিতের সূত্রগুলা লিখি না, এই যে এখানে একটা টু হবে, এই সব টুগুলো আমি সিলেক্ট করবো, এই যে সিলেক্ট করে Supercript, এই যে A square plus two A B plus B square সূত্র হয়ে গেল। তো আমরা শিখলাম Subscript হচ্ছে নিচে ওয়ান টু থ্রি, বা এখানে আমি অন্য কোনো অক্ষর দিতে পারি। আমি যেহেতু এটা দেখেন সাব Subscript সিলেক্ট হয়ে আছে, ঠিক আছে, এখানে আমরা ক্লিক করলে ডিসিলেক্ট হয়ে যাবে। মনে করেন আমি এক্সের নিচে এ দিব, ঠিক আছে, এই এ দিব, তাহলে এ কে সিলেক্ট করে এই যে সাবস্ক্রিপ্টে ক্লিক করলে কী হয়ে যাবে, সেটা নিচে চলে যাবে। এইভাবে Supercript Subscript আমরা অ্যাপ্লাই করতে পারি, ঠিক আছে না। এবার আমরা যাব হচ্ছে, এটাতে আমরা একটু পরে যাব। এই যে ফন্ট কালার, কালার মানে রং, আমি কি কালার দেবো, সাপোজ আমি এইটাকে মনে করেন রেড কালার দেবো। এই যে ড্রপ ডাউন এবারে ডান পাশে ড্রপ ডাউনে ক্লিক করে রেডে ক্লিক করলাম, একে মনে করেন দিব, আচ্ছা এটা কি দিলাম, এটা তো আছেই, কালার চেঞ্জ করি। আপনি প্রত্যেকটা অক্ষরকে আলাদা আলাদা কালার দিতে পারবেন, কোনো সমস্যা নেই, খালি সিলেক্ট করবেন আর কালার দিয়ে যাবেন।
ঠিক আছে, সিলেক্ট করবেন আর কালার দিয়ে যাবেন, বাস। এটা হচ্ছে ফন্ট কালার। কালার অথবা সবগুলো এইভাবে সিলেক্ট করে ফন্ট কালারে গিয়ে যে কালারটা আপনার পছন্দ খালি ক্লিক করবেন, বাস সিলেক্ট হয়ে যাবে আর সেভ করবেন। আর এইটা হচ্ছে যে হাইলাইট কালার। হাইলাইট মানে মনে করেন আমি এখানে থিম এই শব্দটাকে আমি হাইলাইট করতে চাচ্ছি, তাহলে আমি হাইলাইটে ক্লিক করে দেখেন আমার এই এই সম্পূর্ণ লেখার মধ্যে এই হলুদ ব্যাকগ্রাউন্ড আলা লেখাটা আমার সবার আগে চোখে পড়ছে। এটা হচ্ছে হাইলাইট কালার। তো হাইলাইট আরও অনেক কালার আছে, যেমন মার্জিনকে আমি সিলেক্ট করলাম, করে এই যে ড্রপ ডাউনে ক্লিক করে অনেক দেখেন এখানে অনেকগুলো আছে হাইলাইট কালার, চেঞ্জ করে দিলাম। এইভাবে আপনারা ইউজ করতে পারেন। এবার আমাদের হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট এই যে Text Effect অ্যান্ড Typography, খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিং। দেখি আমরা সবাই। প্রথমে মনে করেন আমি এই এমএস ওয়ার্ডকে সিলেক্ট করলাম, দুই হাজার ষোলো পর্যন্ত সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখানে ড্রপ ডাউন অ্যারোতে ক্লিক করলাম, দেখেন অনেকগুলো স্টাইল, এটাই হলো, দেখেন চেঞ্জ হয়ে যাচ্ছে, কিন্তু লেখার স্টাইল কী হয়ে যাচ্ছে, চেঞ্জ হয়ে যাচ্ছে। এইভাবে আপনারা লেখার স্টাইলগুলো কী করতে পারেন, চেঞ্জ করতে পারেন। দেখেন দেখেন চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে। অতি সহজে খালি সিলেক্ট করবেন আর এখানে ড্রপ ডাউনে ক্লিক করে বাস যে লেখাটা আপনার পছন্দ হয় ওটাতে ক্লিক করে দেবেন, সিলেক্ট করে দেন, বাস হয়ে গেল। আচ্ছা, মনে করেন যে পেজ লেআউট শব্দটাকে আমি আলাদা ডিজাইন করবো, এখানে রাইট বাটনে ক্লিক করে এই যে এটা হচ্ছে আউটলাইন, আমরা একবার আউটলাইন দেখি একবার, এই যে এমএস ওয়ার্ডের আমি আমরা আউটলাইন দেবো। আচ্ছা, এমএস ওয়ার্ড এই শব্দটার আমরা আউটলাইন দেবো, ঠিক আছে। ক্লিক করে যে আউটলাইন, আউটলাইন কালার কি দেব, আমি রেড দিব। দেখেন লেখার চারদিকে একটা আউটলাইন কালার চলে আসছে। এবার আমি ওয়ার্ডকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে রাইট বাটনে ক্লিক করে আউটলাইন না শ্যাডো দেবো আমি, শ্যাডো এইটা দিলাম। দেখতে পাচ্ছেন এই যে ওয়ার্ডের, বড় করছে একটু, ওয়ার্ডের এই লেখার সাথে দেখেন হালকা একটা কালো ভাব আসছে, কিন্তু দুই হাজার ষোলোতে কিন্তু আসে নাই, এটা তো শ্যাডো। আচ্ছা, এটাতে সিলেক্ট করলাম আমি, এখানে দিব হচ্ছে রিফ্লেক্স দিব, এই যে অবশ্য রিফ্লেক্স দেওয়াই আছে একটা, আপনি ইচ্ছা করলে এটাকে আরও চেঞ্জ করতে পারেন। এই যে পুরো দুই হাজার ষোলো উল্টা করে দিলাম, এটা হচ্ছে ফুল রিফ্লেক্স। এই পাশে দেওয়া আছে এগুলো হাফ রিফ্লেক্স, অর্ধেকটা আছে, আর এই পাশে কি ফুল রিফ্লেক্স দিয়ে দিলাম। আচ্ছা, এখন এই যে লাল যে আউটলাইন আছে এটাকে আমরা চেঞ্জ করতে পারি। চেঞ্জ বলতে গেলে কি, চেঞ্জ বলতে গেলে এটাকে আমরা আউটলাইনকে এই যে চিকন মোটা করতে পারি, ঠিক আছে। এই যে এটাতে ক্লিক করলে একবার চিকন, এইটাতে ক্লিক করলে একবারে মোটা, দেখতে পাচ্ছেন কত চেঞ্জ হচ্ছে। এই যে মোটা হয়ে গেল, আউটলাইনটা মোটা হয়ে গেল। এইভাবে ড্রপডাউনে ক্লিক করে আমরা আউটলাইনকে আরও কী করতে পারি, মোটা করতে পারি। আউটলাইনকে আমরা ডটও দিতে পারি, এই যে ডট, ঠিক আছে। বিভিন্ন স্টাইল দিতে পারি, মোর লাইন্স ক্লিক করে আমরা আরও লাইন পেতে পারি, যে ডট ডট দিলাম, দেখেন। এবার এটাতে যাচ্ছি আমরা, ওয়ার্ডে যাচ্ছি, ওয়ার্ডে ড্রপ ডাউনে ক্লিক করে শ্যাডোতে যাব, শ্যাডোতে গিয়ে শ্যাডো অপশনে গেলাম, এই যে শ্যাডো অপশন আসলো। শ্যাডো অপশনে আমি কি দেবো দেখি, শ্যাডো অপশনে আছে সিলেক্ট করা আছে, কালার দেবো, শ্যাডো কালার দেবো, আমি রেড কালার দেবো শ্যাডো, দেখেন রেড কালার হয়ে গেল। সাইজ একশো পার্সেন্ট, সাইজ আমরা বাড়াইতে পারি, অর্থাৎ শ্যাডোকে আমরা আরও বৃদ্ধি করতে পারি, ঠিক আছে। এখানে বাড়াই দিলে বৃদ্ধি পাবে, হ্যাঁ একশোর উপরে দেবো আমি, একশোর উপরে দেবো, এই যে বাড়াই দিলাম একশোর উপরে। অ্যাঙ্গেল আমরা চেঞ্জ করতে পারি, অ্যাঙ্গেল চেঞ্জ করলে ওই শ্যাডোর পজিশন চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। ডিস্টেন্স, এই যে ডিস্টেন্স আমরা আরও বাড়াইতে পারি, দেখতে পাচ্ছেন ডিস্টেন্স আরও বেড়ে যাচ্ছে শ্যাডোর, এটাই থাক, এ হলো শ্যাডো, ঠিক আছে। এবার আমি এখানে আসলাম, ফন্টের কাছে আসলাম, ড্রপডাউনে ক্লিক করে শ্যাডো গেল, রিফ্লেক্স, আমরা আরও রিফ্লেক্স অ্যাড করতে পারি। এখানে রাইট বাটনে ক্লিক করে রিফ্লেক্স কালার দেব, এটা রিফ্লেক্স কালার সাইজ একটু বাড়াই দেব, সরি এটা শ্যাডো, এটা আমি চাচ্ছি না, এই যে রিফ্লেক্সটা দেব, রিফ্লেক্স এটা দিলাম, সাইজ একশো পার্সেন্টই দেবো আমি, ফন্টের একশো পার্সেন্ট, ব্লার থাকবে না, ডিস্টেন্স ঠিকই আছে।
এটা দেওয়া যায়। এইভাবে আপনারা চেঞ্জ করবেন, তাহলে পরে চেঞ্জ হয়ে যাবে। এবার হচ্ছে পার্টে যাব, পার্ট শব্দটা যাব, বা আমরা নিচে যাব, আমাদের অনেক শব্দ আছে, আমরা এগুলো সেগুলো এই যে পেজ লেআউটে গেলাম, গিয়ে মনে করেন আমি আবার আরেকটা জিনিস সেট করব, সেটা হচ্ছে গ্লো, গ্লোতে গেলাম, দেখেন কত রকমের গ্লো দিতে পারি আমরা, ঠিক আছে। গ্লো দিয়ে দিলাম, কতটা হয়ে গেল। যদি মনে করেন এটা আপনি কম করবেন তাহলে গ্লো অপশনে যাবেন, গ্লো অপশনে গিয়ে এই যে আমরা এখানে পাবো সাইজ এগারো দেওয়া আছে, এখানে সাইজটা আমরা কম করে দেব। সাইজটা কম করে দেয় দেখেন গ্লোটা কম হয়ে যাচ্ছে। আমরা এখানে ষাট পার্সেন্ট থেকে কিছু কম করে দিলে দেখেন কেমন হয়ে যাচ্ছে, বৃদ্ধি করলে এটা হারা যাচ্ছে, কম পার্ট কম করে দিলে বৃদ্ধি পাচ্ছে। আচ্ছা, সফটেজ, সফটেজ কি, তারপরে থ্রি ডি ফরম্যাট। আচ্ছা, আমরা একটু এখানে দেখি, এই যে ড্রপ ডাউনে ক্লিক করে এই যে মোর আন্ডারলাইন্স, এখানে অ্যাডভান্স, অ্যাডভান্সে ক্লিক করে, সরি এই যে Text Effect, টেক্সট ইফেক্টে ক্লিক করে এই যে কত ইফেক্ট আছে, থ্রি ডিতে ক্লিক করলাম, দেখেন থ্রি ডিতে ক্লিক করে চেঞ্জ করে দিবেন, দেখেন চেঞ্জ হয়ে গেল। এইভাবে আপনার এই অপশনগুলো, ঠিক আছে, এই অপশনগুলো আপনারা এখানেও পাবেন, এখানেও পাবেন, এই দুই জায়গাতে পাবেন। এই অপশনগুলো আপনারা ইউজ করতে পারবেন। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর ইফেক্ট আছে, আমরা এগুলো সেগুলো ইউজ করব। ওকে।